সবাই কেমন আছেন?
আমাদের নতুন অতিথি আছে, ভিডিও দাও, ভিডিও দাও।
খাও, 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 সিঙ্গারা খাও, গরম গরম সিঙ্গারা।
Flashback.
Hi everyone, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to my daily vlog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, স্কিপ না করে ফুল ভিডিও দেখতে থাকুন, আর একটু like, comment, share দিয়ে পাশে থাকবেন। সকাল সকাল ঘুম থেকে উঠে হাঁটতেছি, আর আমার আব্বুটা সকাল সকাল উঠে গেছে গা। আমার আব্বু সকাল সকাল উঠে গেছে। মুনতাহা কই? মিনহাজ কই? মুনতাহা কই? চা খাইছো মুনতাহা? মিনহাজ খাইছো? হ্যাঁ? মিনহাজ, চা খাইছো তুমি? আল্লাহ, ফ্যান খুলে ফেল।
সকাল সকাল হচ্ছে খালি পেটে কাঁঠাল খাইলাম। বোনের শ্বশুর বাড়ি থেকে হচ্ছে কাঁঠাল আনছিল। বোনের শ্বশুরের গাছেরই কাঁঠাল, অনেক মিষ্টি ছিল। আর জাতীয় ফল কাঁঠাল, বছরের ফল তো সবাই পছন্দ করে খাইতে।
বলো মিনহাজ, তোমার দাদুর নাম কি? দাদার নাম?
চা নাস্তা করছি, এখন বিছান টিছান গুছাইতে হচ্ছে। সবাই আসলে নিচেও থাকতে হয়, আমরা হচ্ছে নিচে ছিলাম। গিয়াতে নিয়ে যাবো না, শিশু পার্কে সালাম দিচ্ছ না যে? বলো আসসালামু আলাইকুম। বড় করে বলো আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? বলো আলহামদুলিল্লাহ, আমি ভালো। আপনারা ভালো আছেন? সবাই একটু লাইক দেন, লাইক দেন, কমেন্ট করেন, শেয়ার দেন আমার খালামণি পেজে। খাও, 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 সিঙ্গারা খাও, গরম গরম সিঙ্গারা। হ্যাঁ, নাও, তুমিও নাও। আমার হামিম নূর খাবে? আমার হামিম নূর খেতে পারবে না তো। না, খাওয়াই দিব ওকে, হামিম নূরকে খাওয়াই দিব।
তো রুটি বানানো হচ্ছে, ভাবি হচ্ছে রুটি বানাচ্ছে, আর আমি হচ্ছে এদিকে পুড়তেছি রুটি। তো রুটি বানানো হলে হচ্ছে রুটি দিয়ে ঝোল দিয়ে খাবো আমি। তো আজকে বাসায় হচ্ছে আমার বড় আপু আছে, আমার বোন আছে, আমার আপুরা আরো অনেকজন আসে নাই এখনো, সবাই আসবে। তো আপনাদের সাথে তো আমি শেয়ার করব, সবাই তো দেখতে পারবেন আর কি করব না করব এগুলা। কারণ আপনাদের সাথে শেয়ার না করলে আবার আমার পেটের ভাত হজম হয় না। যতক্ষণ পর্যন্ত না আপনাদের সাথে শেয়ার করতে না পারি, ততক্ষণ কেমন জানি আমার অস্থির অস্থির লাগে ওঠার জন্য। তো এদিকে হচ্ছে হালিম রান্না করা হচ্ছে, সবাই হচ্ছে হালিম খাবো। আর গরু মাংস দিয়ে হালিম কিন্তু অনেক মজা। আর হচ্ছে দুপুরে রান্না বান্নার আয়োজনও চলতেছে। তো সারাদিন শুধু মানে খাবারের প্রস্তুতি নিতে হয়। আর রোজা মাসটা আসলে অনেক ভালো। তার এদিকে হচ্ছে গরুর কলিজা রান্না করা হচ্ছে, বরবটি ভাজি আর গরুর কলিজা।
দেখো, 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 দেখো। আমাদের নতুন অতিথি আসছে। ভিডিও দাও, ভিডিও দাও। দিছো? আমাদের নতুন অতিথি, এটা আমাদের নতুন অতিথি, আমার আব্বু, আমার আব্বু, এটা আমার আব্বু, এটা আমার আব্বু আসছে রে। আমার আরেকটা আব্বু এটা, এটা আমার আরেকটা আব্বু, এটা আমার আরেকটা আব্বু, নতুন অতিথি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ বলো সবাই, মাশাআল্লাহ। সবাই বলো মাশাআল্লাহ। আমার আব্বুর জন্য সবাই দোয়া করবে। হ্যাঁ, আমার আব্বুর জন্য সবাই দোয়া করবে। আমার আব্বুর জন্য সবাই দোয়া করবে। আমার আব্বুটার জন্য সবাই দোয়া করবে। দেখো, আমাদের নতুন অতিথি, এটা হচ্ছে আমাদের নতুন অতিথি, নতুন আব্বু এটা।
তো এদিকে হচ্ছে আমি হালিম খাচ্ছি, তারপর হালিমগুলো অনেক মজা হয়েছে, আর গরুর মাংসের হালিম তো এমনিতে অনেক মজা। তারপর হচ্ছে আমি হালিম আর বোনের ছেলের যে ছিন্নি রান্না করে না, ওগুলাই করছিল। তো এগুলো ছিন্নিও খাচ্ছি, তারপর হালিম খাইছি প্রথমে, তারপর মধ্যে হচ্ছে ছিন্নি খাইছি আমি, তারপর হচ্ছে চা খাচ্ছি। আর চা তো আমি বেশি খাই, যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা তো অবশ্যই জানেন আমি প্রচুর চা খাই। তো এদিকে হচ্ছে খাওয়া দাওয়ার পালা, দুপুরে সবাই আমরা খাওয়া দাওয়া করতেছি। তো সবাই একসাথে হলে আসলে অনেক ভালো লাগে। তো সবাই যখন সবার থেকে আলাদা হয়ে যায় তখন মনটা খারাপ হয়ে যায়। এখন বাড়িতে আছি, এখন সবাই একসাথে অনেক ভালো লাগতেছে।